একটা গোটা অধিকারী পরিবার গোটা হলদিয়াটাকে কার্যত টুটি টিপে শেষ করে ফেলেছে। বামফ্রন্টকে তাড়িয়ে দুটো পরিবারের খুব লাভ হয়েছে, একটা হচ্ছে কাঁথির অধিকারী পরিবার আর একটা হচ্ছে কালীঘাটের ব্যানার্জি পরিবার। বিজেপিতে অভিষেক ব্যানার্জির যা গুরুত্ব, শুভেন্দু অধিকারীর তাই গুরুত্ব না। দিল্লির বিজেপির নেতারা মমতা ব্যানার্জির মাথায় হাত রেখে দিয়েছে। তৈরি থাকুন, প্রস্তুত থাকুন, হারাবো, জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে শিল্পায়ন।
রাজ্যে লোকসভা নির্বাচনের দামামা বাজতেই সবচেয়ে বেশি আলোচনা হয়েছে তমলুক আসন নিয়ে। তার কারণ, তমলুকে যারা প্রার্থী হয়েছেন তারা প্রত্যেকেই নাকি এবারের রাজনৈতিক প্রেক্ষাপটে বাঘা বাঘা প্রার্থী। তার মধ্যে রয়েছেন সিপিএম প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায়। তিনি পেশায় আইনজীবী, তিনি রয়েছেন আমাদের সঙ্গে। সায়ন, আপনাকে Sangbad Pratidin ডিজিটালে স্বাগত।
Thank you.
আমার প্রথম প্রশ্ন, আপনি প্রচার করছেন, প্রচারে কি লোক কম পড়েছিল? মানে আপনি আপনার স্ত্রী নিয়ে প্রচার করতে চলে গেছেন, মানে হানিমুন করেননি ভোটের জন্য নাকি?
না না, এমন ব্যাপার নয়। বিষয়টা হচ্ছে যে সহযোদ্ধা, আমি রাজনৈতিক পরিবারে বড় হয়েছি, ফলত আমার মাও প্রচারে ছিলেন, আমার স্ত্রীও প্রচারে ছিলেন। কেউ ভিড় বাড়াতে ওখানে যায়নি। তারা মনে করেছে মতাদর্শের গত দিক থেকে, নীতিগত দিক থেকে সিপিআইএমকে, বামপন্থীদেরকে, বাম গণতান্ত্রিক শক্তিকে এই সময়তে শক্তিশালী করতে হবে, সেই ভাবনা থেকেই তারা গেছে।
তার মানে হানিমুন হয়নি, মানে বিয়ের পরে হানিমুনের বদলে তমলুক ঘুরেছেন আপনারা, তাই তো?
না, হানিমুন সে তো ঘুরে এসেছি, সে বিয়ের পরপর ব্যাপার। আর এমনি আমার যেখানে বিয়ে হয়েছে ঘুরতে গেলে হানিমুন হয়ে যায়।
তমলুক আসন তো কঠিন সায়ন, মানে কিভাবে আপনি জিতবেন? মানে জেতার জন্য কেন, মানে আপনি আত্মবিশ্বাসী কেন? সত্যিই জিতবেন তো?
জেতবার জন্য লড়তে নেমেছি। গোটা পশ্চিমবাংলায় সিপিআইএম এই মুহূর্তে সংসদীয় রাজনীতিতে 2021 সালে পঞ্চায়েত ভোটটা যদি বাদ দিই, 2021 সাল অবধি আমাদের তো শক্তি কমেছে, এবং এটা তো ফ্যাক্ট যে এমপি এমএলএর দিক থেকে রাজ্যসভায় একজন আছে, কিন্তু লোকসভা এবং বিধানসভায় আমরা তো শূন্য। পঞ্চায়েতের ভোটে গোটা রাজ্যে আমাদের ভোট পার্সেন্টেজ বেড়েছে, এমনকি তমলুক লোকসভাতেও বেড়েছে, অবশ্যই এটা বেড়েছে। কিন্তু লড়াইটা করতে নেমেছি মানে মুখ দেখাতে নামেনি, লড়াইটা করতে নেমেছি মানে ফুটেজ খেতে নামেনি, লড়াইটা করতে নেমেছি মানে শুধুমাত্র নিজের টিআরপি বাড়ানোর জন্য নামেনি, লড়াইটা করতে নেমেছি জেতবার জন্য। জেতবার যা যা কৌশল তা তা আমাদের মাথায় রয়েছে এবং তা তা আমরা প্রয়োগ করব। কিন্তু মূল বিষয় হচ্ছে যেটা, মানুষ না খুব বিরক্ত প্রকাশ করছে। মানুষ ওখানে সবচাইতে বেশি বিরক্ত প্রকাশ যার ওপর করছে তিনি আর অন্য কেউ নন, তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারী। আর শুভেন্দু অধিকারীর ওপর যখন এই বিরক্ত প্রকাশ করছেন, তখন সে বিরক্তর ভাগ তৃণমূলেও যাচ্ছে, সে বিরক্তের ভাগ বিজেপিতেও যাচ্ছে। শুভেন্দু অধিকারীকে এই উত্তর দিতে হবে যে কেন এবিজি গ্রুপ তারা হলদিয়া পোর্ট ছেড়ে চলে গেল। একের পর এক শিল্প বন্ধ হয়েছে, একের পর এক শিল্পতে তালা ঝুলেছে, একের পর এক শিল্প হলদিয়া ছেড়ে চলে গেছে, আজকে তার দায় নিতে হবে না। দিব্যেন্দু অধিকারী 2019 সালে তৃণমূলের প্রার্থী হিসেবে ভোটে জিতলেন। তৃণমূলের প্রার্থী হিসেবে জেতবার পরে পরের 5 বছর কোন কাজটা করলেন? আমরা চ্যালেঞ্জ করে বলছি একটা কাজ বলুন, দুটোও বলতে হবে না। পার্লামেন্টে দিব্যেন্দু অধিকারীর উপস্থিতির সংখ্যা 22%। 5 বছর পরে যেই ভোট চলে এলো টুক করে বিজেপিতে চলে গেল। তাহলে আজকে তৃণমূলকেও তার দায় নিতে হবে, বিজেপিকেও তার দায় নিতে হবে। একটা গোটা অধিকারী পরিবার গোটা হলদিয়াটাকে কার্যত টুটি টিপে শেষ করে ফেলেছে। পশ্চিমবাংলার বুকে বামফ্রন্টকে তাড়িয়ে দুটো পরিবারের খুব লাভ হয়েছে, একটা হচ্ছে কাঁথির অধিকারী পরিবার আর একটা হচ্ছে কালীঘাটের ব্যানার্জি পরিবার। আমরা তমলুকের সাধারণ মানুষকে মুক্তি দিতে চাই এবং সেই মুক্তি বেকার যুবক যুবতীদের হাতে যতক্ষণ না আমরা চাকরি তুলে দিতে পারছি, শিল্প যতক্ষণ না করতে পারছি, শিল্পের সম্ভাবনা আমরা যতক্ষণ না তৈরি করতে পারছি, ততক্ষণ অবধি সেটা সম্ভব নয়। কে ভাই কে কাকে নিয়ে ব্যক্তি আক্রমণ করলো কি না করলো আপনারা সবাই দেখেছেন। আমি এসবের থেকে দূরে থাকতে ভালোবাসি। আমাদের লড়াই নীতির প্রশ্ন,
আপনি কি করে বদনাম করবেন বা কি করে বলবেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোট দেবেন না আপনার বিরুদ্ধে?
কিছু বলছিই না তো। আমরা বলছি জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে শিল্পায়ন। ভোটটা কেবলমাত্র একে অপরকে আক্রমণ করবার জন্য নয়। কেউ নিজেকে যদি সাপ বলে আর কেউ যদি নিজেকে তার পাল্টা সাপুড়ে বলে, আমি কার্বলিক অ্যাসিড নিয়ে রেখেছি, আমি জানি এগুলো খুব চটকদারি, এই চটকদারি করলে খুব মিডিয়া ফুটেজ পাওয়া যায়, কিন্তু আমি মিডিয়া ফুটেজ পাওয়ার জন্য ভোটে দাঁড়াইনি। একটা অল ইন্ডিয়া পার্টি সিপিআইএম, সে আমাকে ভোটে দাঁড় করিয়েছে ফুটেজ খাওয়ার জন্য নয়।
কিন্তু আপনার প্রতিপক্ষ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাকে নিয়ে তো একটা সমস্যার মধ্যে পড়ছেন আপনারা, মানুষ তো জবাব চাইছেন।
আমি বলছি অবশ্যই আমি বলছি কোনো কেউ জবাব চাইছে না। উনি যখন বিচারপতির আসনে ছিলেন, যে যে মামলা উনি শুনেছেন সেই মামলাতে যারা লড়াই করেছে তারা বামপন্থী আইনজীবী, মূলত বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নেতৃত্বে সেই গোটা লড়াইটা হয়েছে। আইনজীবীরা এই লড়াই করেছেন, জাজ সেই লড়াইতে তিনি অর্ডার পাস করেছেন। তিনি যখন এই অর্ডার পাস করেছেন, মনে হয়েছে যখন তিনি দুর্নীতির বিরুদ্ধে একটা স্ট্যান্ড রাখবার জায়গাতে আছে, আমরা সবাই তাকে শ্রদ্ধার চোখে দেখেছি। কিন্তু সেই প্রাক্তন বিচারপতি যখন ময়দানে নেমে তিনি যখন পাল্টা বলছেন যে গোটা নারদা ঘুষকাণ্ড একটা ষড়যন্ত্র, সুপ্রিম কোর্ট যে মামলায় সিবিআই তদন্তের রায় দিচ্ছে সেই মামলা ষড়যন্ত্র, একথা উনি যখনই বললেন উনি মানুষের চোখে নামলেন। আমাদেরকে নতুন করে কিচ্ছু বলতে হচ্ছে না, আমরা খুব স্পষ্ট করে বলছি এটা আমাদের বলবার বিষয় নয়। উনি মহাত্মা গান্ধী এবং মহাত্মা গান্ধীকে যে খুন করলো নাথুরাম গডসে, তাকে যখন সাংবাদিক জিজ্ঞেস করছে উনি বলছেন আমাকে ভেবে উত্তর দিতে হবে, আমি কার পক্ষে নেব। যে লড়াইতে সাধারণ মানুষের মনে উনি আস্থা জুগিয়েছিলেন সেই লড়াইতে মূল গল্প ছিল দুর্নীতির বিরুদ্ধে। তাহলে আপনি যখন দুর্নীতির বিরুদ্ধে লড়ছেন তাহলে আপনাকে আজকে ইলেকটোরাল বন্ড নিয়েও বলতে হবে, আপনাকে আজকে ইলেকটোরাল বন্ড নিয়ে বলতে হবে কেন ওষুধের কোম্পানিগুলো এত পরিমাণ দাম বাড়িয়ে সেই টাকা, যে ওষুধ মানুষের খাওয়ার কথা নয়, বিভিন্ন জায়গাতে তাদেরকে সার্টিফাইড করে দিয়ে সেই ওষুধ খাচ্ছেন, আর হাজার হাজার কোটি টাকা বিজেপি আজকে ইলেকটোরাল ফান্ডে নিয়ে নিচ্ছে। হ্যাঁ, এটা ঠিক তৃণমূল কংগ্রেস 600 কোটি টাকা ডিআর লটারিতে নিয়েছে, শুভেন্দু অধিকারী বলেছেন, কিন্তু এটাও তো ঠিক বিজেপিও 100 কোটি টাকা ডিআর লটারির কাছ থেকে নিয়েছে। ফলত আপনি যখন দুর্নীতির বিরুদ্ধে, আপনি কোনো মানে পার্টিকুলার দুর্নীতির বিরুদ্ধে হতে পারেন না। আমি দুর্নীতির বিরুদ্ধে মানে আমি সার্বিক দুর্নীতির বিপক্ষে। দিল্লির মুখ্যমন্ত্রী তিনি গ্রেপ্তার হয়ে গেছেন, অরবিন্দ কেজরিওয়াল, আমরা সবাই জানি। বাংলার মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে ইডি বা সিবিআই তো কোনো রকমের কোনো স্টেপ নিয়েছে বলে তো আজ অব্দি আমরা দেখিনি। বিচারপতির আসনে বসেই তো উনি বিভিন্ন সময় প্রশ্ন তুলেছেন। তাহলে সেই ইডি এবং সিবিআই, যারা কেন্দ্রীয় এজেন্সি, যারা সেন্ট্রাল গভর্নমেন্টের অঙ্গুলি হেলনে কাজ করে, তারা কেন, কিসের জন্য, কোন কারণে আজ অবধি মুখ্যমন্ত্রী এবং তার ভাইপোর বিরুদ্ধে একটা কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারলো না? শুভেন্দু অধিকারীকে এই প্রশ্নের উত্তর সবার আগে দিতে হবে।
একদম এখানে আপনার সতীর্থ দীপ্সিতা, আপনার সতীর্থ সৃজন, যারা প্রার্থী নিজেরাও, তারা ভগবান থেকে শয়তান, কেউ সৃজন তো ডিরেক্টলি বলছেন যে আমাদেরই বলেছেন যে ভগবান থেকে হনুমান হয়ে যাবেন বুঝতে পারিনি। আপনি সেখানে দাঁড়িয়ে আপনার সরাসরি তার সঙ্গে লড়াই, প্রতিপক্ষ, সেখানে দাঁড়িয়ে আপনি আপনার সতীর্থদের সঙ্গে একমত নন? মানে আপনি ব্যক্তিগত আক্রমণ করতে রাজি নন?
দেখুন, আমি যা বুঝেছি, যেটা মনে হয়েছে সেটা তারা বলেছে, আমারও যেটা মনে হয়েছে আমিও আপনাদেরকে বলেছি। তমলুকের মাটিতে লড়াই করছি, তমলুক লক্ষ্মণ শেঠকে তৈরি করেছে, তমলুক লোকসভা শুভেন্দু অধিকারীকে তৈরি করেছে, তমলুক লোকসভার অন্তর্গত নন্দীগ্রাম আন্দোলন, সে আন্দোলন ঠিক ভুল, সে আন্দোলনের ফলে কত মানুষ কি হয়েছে, শহীদ হয়েছেন, আমাদের লোকজন শহীদ হয়েছেন, শিল্প হয়নি, আজকে নন্দীগ্রামের ছেলেমেয়েরা অন্য জায়গায় কাজ করতে যাচ্ছে, কিন্তু নন্দীগ্রামের মাটি মমতা ব্যানার্জিকে তৈরি করেছে, নন্দীগ্রামের মাটি গোটা পশ্চিমবাংলায় মীনাক্ষী মুখার্জিকে চিনিয়েছে। আপনি নিশ্চিত থাকুন, আমিও আপনাদেরকে বলছি, এই তমলুক লোকসভা সায়ন ব্যানার্জিকে Sayan Banerjee করবে।
সায়ন, কোথাও কি আক্ষেপ হয় যে যে ঘটনার যে অভিযোগের কথা বারবার ওঠে বামেদের বিরুদ্ধে, বামেদের 34 বছরে, সেগুলোও না হলেই ভালো হতো?
আক্ষেপ হয়, এটা অবশ্যই আক্ষেপ হয়। এমন তো আজ অব্দি কোথাও খুঁজে পাওয়া যায়নি। মানে ধরুন তৃণমূল কংগ্রেসের সরকার, আপনি চলুন নন্দীগ্রামে, আমি আপনাকে তালিকা দিয়ে দেবো, 2006 থেকে 2011 সালের মধ্যে নন্দীগ্রামে সিপিআইএমের পার্টি মেম্বার খুন হয়েছে নিয়ার অ্যাবাউট 55 জন। মমতা ব্যানার্জি সেই সময় বলেছিলেন যে সুজন চক্রবর্তী ডায়মন্ড হারবার থেকে সেলিম নামক একজন ব্যক্তিকে কুকড়াহাটি থেকে পার করে, কুকড়াহাটি থেকে সে নন্দীগ্রামে যায়, চটি পড়া পুলিশ সে নাকি গুলি চালায়। সেই ডাকাত সেলিম, মমতা ব্যানার্জির ভাষায় সেই ডাকাত সেলিম আজকে মগরাহাটে, দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবারের মগরাহাটে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি। এই প্রশ্নের উত্তর আজকে দেবেন না কেউ? যে আইপিএস অফিসার সেখানে পোস্টিং ছিলেন নন্দীগ্রামের ঘটনার সময়তে, মিস্টার ব্যানার্জি, তিনি আজকে তৃণমূল কংগ্রেসের নেতা। ফলত এই প্রশ্নের উত্তর আজকে ওনারা দেবেন না। শুভেন্দু অধিকারী, মমতা ব্যানার্জিরা তো মোদির হাতে কার্যত একটা গিফট তুলে দিয়েছিলেন গুজরাটে সানন্দে যে কারখানা তৈরি হলো। আজকে হলদিয়া যে আমরা তৈরি করে এসেছিলাম, আজকে তো সিপিএম ক্ষমতায় নেই, হলদিয়া শিল্পাঞ্চলটা তো আছে, শুধু সিপিএমের বাড়ির ছেলেমেয়েরা তো ওখানে কাজ করে না। তাহলে আমরা যদি সেই সময়তে এই শিল্পগুলো করতে পারতাম, সিপিএম আজন্মকাল ক্ষমতায় থাকতো না। কালের নিয়মে, গণতন্ত্রের নিয়মে একদিন না একদিন সিপিএমকে যেতে হতো, যেমনভাবে তৃণমূলকেও যেতে হবে, বিজেপিকেও যেতে হবে, কিন্তু শিল্পটা থেকে যেত। অর্ধেক ছেলেমেয়েরা বাইরের রাজ্যে কাজ করতে চলে যাচ্ছে। আমাদের বয়সী ছেলেমেয়েরা, আমাদের চেয়ে 5-6 বছরের কম বয়সী ছেলেমেয়েরা কি পরিমাণে টোটো চালাচ্ছে, কি পরিমাণে টোটো চালক। এবং আমরা যখন করমর্দন করছি, নিজে থেকে বলছে দাদা এমএ পাস করে এই কাজ করছি। কষ্ট লাগে না তখন? তখন মনে হয় না যে না, এই লড়াই করতে নেমেছি এদের জন্য, কোনো ব্যক্তি সায়ন ব্যানার্জির লড়াই নয়, এই লড়াই করতে নেমেছি ওই বেকার ছেলেটির মুখে হাসি ফোটানোর জন্য, এবং এই কাজ আমাদেরকে করতে হবে।
মানে এতদিন সিপিএম আমলে যা ঘটেছে সব ঠিক, মমতার আমলে যেগুলো হয়েছে সব ভুল, সেই জন্যই আজকে এই পরিণতি, এই অবনতি।
34 বছর সরকার চালাতে গিয়ে সিপিআইএম সব ঠিক কাজ করেছে, একথা কে বলেছে আমার জানা নেই, আমরা অন্তত বলিনি। একটা সরকার চালাতে গিয়ে তার ঠিক ভুল ওঠা পড়া সব কিছু থাকে। একটা গোটা সেক্টর 5 আমরা তৈরি করেছিলাম, কোনো তৃণমূল বিজেপি কেউ তৈরি করেনি। আজকে সেক্টর 5-এ গিয়ে দেখুন তো আমাদের বয়সী ছেলেমেয়েরা সেখানে গিয়ে কাজ করে খাচ্ছে, খাচ্ছে তো। আশপাশের যে ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে, আমি যেখানে ভোটে দাঁড়িয়েছি হলদিয়া শিল্পাঞ্চল আমরা তৈরি করেছি, কোলাঘাটে সিমেন্ট আমরা তৈরি করেছি, কোলাঘাটের বুকে তাপবিদ্যুৎ কেন্দ্র কোন সময়তে তৈরি হয়েছে, পেট্রোকেমিক্যালস কোন সময়তে তৈরি হয়েছে, সামগ্রিকভাবে তো আমাদের সময়তে তৈরি হওয়া শিল্প। আমরা কি সব কাজ করতে পেরেছি? না, করতে পারিনি। আমাদের সময়তে কি একদম বেকার সমস্যা সব দূরে হটে গেছিল? পশ্চিমবাংলায় কোনো বেকার যুবক যুবতী ছিল না, আলবত ছিল। আমরা একটা ভারী মজার জেনারেশন, জানেন তো। আমাদের চোখের সামনে বলা হলো সিপিএম নাকি 56,000 কলকারখানা বন্ধ করে দিয়েছে, তাই সিপিএমকে তাড়িয়ে দাও। আর যিনি তাড়িয়ে মুখ্যমন্ত্রী হলেন তিনি আমাদের চোখের সামনে সিঙ্গুর নন্দীগ্রাম থেকে কারখানা তাড়িয়ে মুখ্যমন্ত্রী হলেন। এই প্রশ্নের উত্তর আজ নয়তো কাল বাংলার মানুষকে দিতে হবে। এই প্রশ্নের উত্তর আজ নয়তো কাল আমাদের রাজ্যের মানুষকে ফেস করতে হবে। আর শুভেন্দু অধিকারীকেও এই প্রশ্নের উত্তর দিতে হবে। এই যে শেষ 2 বছর 3 বছর ধরে গলাবাজি করলেন, আজ ভাইপোকে ঢুকিয়ে দেবো, আজ পিসিকে জেলের মধ্যে ঢুকিয়ে দেবো, 22শে ডিসেম্বর শেষ, লিখে রেখে দিন। এই যে বাজার গরম করলেন, তার মানে বাংলার মানুষ কি বুঝলো? আপনি বেকার, আপনি লুটোপুটি খাচ্ছেন। দিল্লির বিজেপির নেতারা মমতা ব্যানার্জির মাথায় হাত রেখে দিয়েছে, তাই জন্য চুনোপুটি পার্থ জেলে যেতে পারে, কিন্তু মাথা অবধি পৌঁছবে না ইডি সিবিআই। তাতে শুভেন্দু অধিকারী কেউ নয়, আমি আপনাকে বলছি কেউ নয়। শুভেন্দু অধিকারী নিজেও এখন ফিল করতে পারছেন যে বিজেপিতে, এই কথা শুনে অনেকে অবাক হয়ে যেতে পারেন, বিজেপিতে অভিষেক ব্যানার্জির যা গুরুত্ব শুভেন্দু অধিকারীর তাই গুরুত্ব নয়। আজকে শুভেন্দু অধিকারী উত্তর দেবে না, শুভেন্দু অধিকারীকে ঘুরছে আর বলছে মা ও বোনেরা সিপিএমকে একটিও ভোট নয়। আমরা যদি পাল্টা বলি বিজেপিকে একটাও ভোট নয়। সায়নী ঘোষকে দুবার নোটিশ দিয়েছে সিবিআই, সায়নী একবার গেছে একবার যায়নি। সায়নী ঘোষ ড্যাং ড্যাং করে যাদবপুরে প্রচার করছে। দিক শুভেন্দু অধিকারী উত্তর, শুভেন্দু অধিকারী উত্তর দিতে পারবে? রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক 13 বার সিবিআই এর নোটিশ পেয়েছে, একবারও যায়নি। আইনমন্ত্রীর কী হয়েছে? মলয় ঘটকের কী হয়েছে? মলয় ঘটকের কিচ্ছু হয়নি। আজকে শুভেন্দু অধিকারী উত্তর দেবে না, শুধু গল্প কথা বললে হয়ে যাবে? তৈরি থাকুন, প্রস্তুত থাকুন, হারাবো, ওই তমলুকের মাঠে হারাবো, তমলুকের ময়দানে হারাবো। বুঝতে পারছেন না, আর উনিও বুঝতে পারছেন Sayan Banerjee কী করছে ভেতর ভেতর, বুঝতে পারছেন বলেই যাদবপুরে এসে সায়ন সায়ন করে বলতে হচ্ছে, বুঝতে পারছেন বলেই হাওড়ার জনসভাতে গিয়েও সায়ন সায়ন বলতে হচ্ছে। আমরা জানি, তার কারণ শুভেন্দু অধিকারীও জানেন। শুভেন্দু অধিকারী প্রথম যেবার প্রার্থী হয়েছিলেন 2004 সালে, ওনার বয়স ছিল সম্ভবত 35 বা 33 মতো। উনি জানেন 30 বছর বয়সী একটা ছেলেপুলে কী কাজ কারবার করে দিতে পারে মাটিতে নেমে। অপেক্ষায় থাকুন, তমলুকে সবে শুরু হয়েছে, অনেক দূর অবধি বল যাবে।
আমাদের সঙ্গে ছিলেন Sayan Banerjee. তিনি তমলুকের প্রার্থী যেমন তেমনই আইনজীবী আমরা জানি। তিনি তার দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিলেন তমলুকের অনুন্নয়নের জন্য যেমন পরিমাণে দায়ী রাজ্যের সরকার, ঠিক ততটাই দায়ী সেখানকার অধিকারী পরিবারও। ক্যামেরায় শুভজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গে রমেন দাস, Sangbad Pratidin .in।